তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তারক মিঠু চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ হচ্ছে বৃষ্টির 9 মাসের সাদটা। দেখো সবাই এক একজন এক একটা কাজে লেগে গেছি। কেউ ময়দা মাখছি, কেউ লুচি বেলছি, কেউ আবার আলু টালু সব কাটছে। এরম করে করে সবাই কাজে লেগে গেছি। আর এদিকে দেখো এরা হচ্ছে, এটা হচ্ছে আমার পিসির ছেলে, এরা হচ্ছে সাজগোজ করছে, রিম্পা তো সাজগোজ করছে আর ও ঘর সাজাচ্ছে। আর এদিকে দেখো রান্নার মাসিও চলে এসেছে, উনি লুচি ভেজে দিচ্ছে। আর এক কড়াই ঘুগনি এদিকে নামানো হয়ে গেছে। তো আজকে আমরা বললাম তোমরা সব ছেলেরা খেতে দেবা। তো এদিকে আমার বোনের বর, পিসামশাই সবাই রেডি হয়ে গেছে সবাইকে খেতে দেওয়ার জন্য। আর এ দেখো ঘুগনিটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর এদিকে সবাই মিলে কেউ কেউ খাচ্ছে আর কেউ কেউ খেতে দিচ্ছে। আর এ দেখো এখানে এ হচ্ছে পুতিবাবু, একে খেতে দিয়েছে আর এ চুপচাপ বসে বসে খাচ্ছে। এদিকে পিসামশাইও খাচ্ছে। আর এক গামলা ঘুগনি নিয়ে এসছে। দেখো এই যে অচু এর নাম, এ হচ্ছে এক গামলা ঘুগনি নিয়ে এসেছে ওই পুতিবাবুকে দেবে বলে। তো দেখো এরা এদিকে খাওয়া দাওয়া ঝামেলা মেটাচ্ছে আর আমরা ওদিকে বসে বসে গল্প করছি। আর ওদিকে রিম্পা আর রান্না টানা ওরা ঘর সাজাচ্ছে, কেউ আবার রিম্পা নিজে নিজে সাজারে। দেখো বেলুন টেলুন দিয়ে পুরো ঘর সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন কিছুক্ষণ পরেই লোকজন চলে আসবে। আর দেখো এদিকে পাখাটাও বন্ধ করে রেখে দিয়েছে, আর পাখাটা চালালে তো সব বেলুনগুলো ফেটে যাচ্ছে আর এই ইয়েগুলো সব জট ফেটে যাচ্ছে। তো এরা মজা করে করে বেলুন ফুলাচ্ছে আর ঘর সাজাচ্ছে, আর আমরা ওদিকে চুপচাপ করে বসে বসে দেখছি ওদের ঘর সাজানোগুলো। আর খাওয়া দাওয়া প্রায় সবারই কমপ্লিট হয়ে গেছে। আর গরমের মধ্যে না এত খারাপ লাগছে, মানে খেতে টেতে ইচ্ছা করছে না। বৃষ্টি টিষ্টি নেই, বৃষ্টিও পড়ছে না, আর প্রচণ্ড হারে গরম পড়েছে, গরমে কোনো কিছুই ভালো লাগছে না। আর একটা একটা করে দেখো এরা বেলুন ফুলাচ্ছে, এই বেলুনগুলো ফুলাতে না অনেক কষ্ট হয়। তো এগুলো কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট। রিম্পা এদিকে সাজগোজ করে রেডি হয়ে গেছে, আর বৃষ্টির খাবারটা এদিকে রেডি করছে। বৃষ্টিরও সাজগোজ সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এ দেখো কুলোটাও সাজানো হয়ে গেছে, খাবারটাও পুরো রেডি হয়ে গেছে। তো নিয়ম আছে, নিয়মের মধ্যেই তো সব খাওয়া দাওয়াটা দিতে হয়। এরা উপরে বসেও পড়েছে দেখো রুষা, আর এদিকে বিট্টু বৃষ্টি সব বসে গেছে। আর এদিকে দেখো আমার পিসিও এখানটা বসে রয়েছে, সাজুগুজু করে সব বসে পড়েছে। এবার আশীর্বাদ হবে, আশীর্বাদ করে তারপরে আবার খাওয়া দাওয়ার নিয়মটা পালন করবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
সবার আশীর্বাদের পালা শেষ হলো, এবার নিয়মের মধ্যে ভাতটা খেতে হবে, তাই বললাম এখানে নিয়ম করে ভাতটা খেয়ে নে।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
আর ও তো বলছে, বৃষ্টি তো বলছে না আমি এখানে খাবো না, আমি প্যান্ডেলে গিয়ে খাবো। তো আমি বললাম এখানে নিয়ম করে একটু খেতে হয়, যা পারি সব দিয়ে অল্প অল্প করে মানে খেয়ে নে, খাওয়ার পর পরে গিয়ে আবার সে প্যান্ডেলের মধ্যে খাবি। আর এত গরম জানো না, পাখা চালানো যাচ্ছে না, পাখা ঘেমে একদম দেখেছো কিরম ঘেমে গেছে পুরো, আর পাখা চালালে পারে না, বেলুনগুলো সব ফেটে যাচ্ছে। ওই জন্যে এত এনার্জি, ও পাখা না চালিয়ে ওখানে বসে বসে মানে অনেকজনে আশীর্বাদ করলো, তা ওখানে বসে বসেই রয়েছে। আর দেখো অল্প অল্প করে সব কিছু খাবার খেয়ে নিতে হবে, না খেলে পারে। আর এটা আমরা আবার অন্যজনাও খেতে পারবো না, কিন্তু ও পরে পরে আবার খেয়ে নিতেও পারে। অনেকজনের অনেক নিয়ম আছে, তো ওরা খেতে থাকুক। এখন আমি রাখছি, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।